যাই। আমরা অল্প কিছুক্ষণ এখানে অবস্থান করব। সাংবাদিক ভাইরা বাদে সবাই আমাদের প্রতীকী জানাজায় অংশগ্রহণ করি। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমার সাংবাদিক বন্ধুরা, আমার বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যোগাযোগ করেও তাদেরকে শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করানোর ব্যবস্থা করতে পারে নাই।
স্বৈরাচার সরকারের আমলে যেভাবে আন্দোলনকে দমন করা হতো হামলা এবং মামলার মাধ্যমে, আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যেভাবে মামলার মাধ্যমে জর্জরিত করে স্টুডেন্টদের যে ভবিষ্যৎটা আছে সেটাকে প্রশ্নবিদ্ধ করে এই আন্দোলনকে দমন করতে চায়, সেই মামলাকে তুলে নিতে হবে এবং আমাদের যে চারটা যৌক্তিক দাবি আছে সেই দাবিগুলো মেনে নিতে হবে। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের এই দাবিগুলো মেনে না নেয় কিংবা বর্তমান যেভাবে তারা আছে যে কোনো ধরনের কর্ণপাত না করে, তাহলে আমাদের পরবর্তী যে আমাদের যে প্রোগ্রাম সেটা আরও কঠোর হবে।
এই স্বৈরাচারের বিরুদ্ধে, এই স্বৈরাচারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না। তোমার আমার অ্যাকশন, এই ফ্যাসিবাদের ঠিকানা, এই আমার ভাই আসামি কেন?
যৌক্তিক বিষয় নিয়ে আমরা আন্দোলন করে আসছি, সেই আন্দোলনের যৌক্তিক বিষয়গুলো আমরা আমাদের গ্রাউন্ড ফ্লোরে টানিয়ে দিব। একই সাথে আমরা মনে করিয়ে দিতে চাই জুলাই বিপ্লবের দিনগুলোর কথা, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবদানের কথা। এই বরিশাল বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু জুলাই বিপ্লবের যে স্পিরিট, সেটা কিন্তু এখান থেকেই আমাদের হাত ধরে সৃষ্টি হয়েছিল।
ফ্যাসিবাদের ঠিকানা, এই হামলা মামলা হুলিয়া, এই স্লোগানে মিছিলে ভাই আসামি কেন? প্রশাসন জবাব দে। এই আমার ভাই আসামি কেন? তুই জবাব দে। এই আমার ভাই আসামি কেন? এই তুই জবাব দে। এই আমার ভাই আসামি কেন? তুই জবাব দে।
আমরা গতকালকে আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসেছেন। আমাদের সাথে আমাদের দাবিগুলো কি আছে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু আমাদের বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসনের এমন সময় হয় নাই তারা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কোনোভাবে কথা বলবে, এই সময়টুকু তারা পায় নাই। বিগত এক সপ্তাহ যাবৎ বা এই যে আন্দোলনের সময়ে তারা কোনো প্রকার কোনো যোগাযোগ করে নাই, বরঞ্চ এই আন্দোলনকে দমন করার জন্য তারা হামলা, মামলা এর আগে একটা মামলা করেছে এবং এই আন্দোলনের প্রেক্ষিতে একটা সাধারণ ডায়েরি করেছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য না। যা স্বৈরাচার হাসিনা, খুনি হাসিনা যেভাবে যে পথ অবলম্বন করেছিল, আমাদের এই বরিশাল বিশ্ববিদ্যালয় এর প্রশাসন 5 আগস্ট পরবর্তী সময়ে হাসিনার অনুরূপভাবেই ওই কৌশলই অবলম্বন করছে। এই বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে প্রশাসন আছে, অথর্ব প্রশাসনকে আমরা চাই না। এই বিশ্ববিদ্যালয় মৃত বলেই আমরা ঘোষণা করেছি, সুতরাং মৃত প্রশাসন আর কোনোভাবেই তারা দায়িত্ব পালন করতে পারবে না।
পুলিশ প্রশাসন আমাদের সাথে এখন পর্যন্ত কোনো আলোচনায় বসে নাই, কোনো কিছুতে বসে নাই এবং জানাই নাই।
আমরা আর
মিছিলের আয়োজন।
আমরা গত 10 দিন ধরে এই প্রশাসনের 4 দফা দাবিতে আন্দোলন করে আসছে। আমাদের এই দাবির প্রতি কোনো ধরনের তোয়াক্কা তারা করে নাই। এমনকি গতকাল আমরা 2 ঘন্টা সড়ক অবরোধ করেছি, প্রতীকী অবরোধ। আমরা ভাবছিলাম যে আমাদের প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করবে এবং সেটা ছিল 12 ঘন্টার আলটিমেটামে। আজকের 12 ঘন্টা আলটিমেটাম যখন শেষ হয়েছে, আমরা দেখি যে আমাদের প্রশাসন গত 10 দিন এবং এই 12 ঘন্টা আলটিমেটাম আমাদের সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করে নাই। আমরা এর প্রতিবাদে আজকের আমরা মনে করছি যে বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের কোনো প্রশাসন নাই। যদি প্রশাসন থাকতো তাহলে আমাদের সাথে যোগাযোগ করতো। আমরা মনে করছি তারা মৃত্যুবরণ করেছে, যার কারণে আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করে আমরা হচ্ছে আজকে কফিন মিছিল করেছি এবং তাদের জানাজা দিয়েছি।